আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আরোগ্য বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো নাকের পলিপ নিয়ে। নাকের পলিপ আঙ্গুর ফলের মতো অনেকটা এরকম গোলাকার হয়ে দেখা যাচ্ছে, নাকের ভিতরে মটরশুঁটির মতো পলিপ দেখা দেয়। তো এই পলিপটা মূলত কি কারণে হয়? অ্যালার্জির কারণে হয়ে থাকে। ঘন ঘন ঠান্ডা, সর্দি, কাশি জনিত ধুলাবালির কারণে এই পলিপ হয়ে থাকে। তাছাড়া আরও অন্যান্য কারণ আছে। তো এই পলিপের জন্য হোমিওপ্যাথিকের কি মেডিসিন আছে, আমরা আজকে সেই মেডিসিন নিয়ে আলোচনা করব। এর প্রধান যে ওষুধ সেটা হলো ল্যামনা মাইনার। ল্যামনা মাইনার নিয়ে আমি অনেক ভিডিও করেছি। তবে যাদের অতিরিক্ত দেখা যাচ্ছে পলিপ যেমন বেশি বৃদ্ধি পেয়েছে, তাদের জন্য কিন্তু এই মেডিসিনটা, বিশেষ করে ল্যামনা মাইনার 30 ওষুধটা অত্যন্ত কার্যকরী একটা মেডিসিন। এটা আপনারা যদি রেগুলার এক মাস যদি খেতে পারেন, তাহলে আপনাদের ঠান্ডা সর্দির ফলে যদি দেখা যাচ্ছে যে আপনার ঠান্ডা সর্দির ফলে যদি আপনাদের এই নাকের মধ্যে পলিপ হয়ে থাকে, সেটা আশা করি ইনশাআল্লাহ তাআলা সেরে যাবে। তারপরে যে মেডিসিনটার কথা বলবো, কেলিবাইক্রম, বিশেষ করে অ্যালার্জির কারণে যদি হয়ে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু কেলিবাইক্রম অত্যন্ত কার্যকরী একটা মেডিসিন। তা আমি বলতে চাচ্ছি, নাকের পলিপ হলে অবশ্যই উপযুক্ত চিকিৎসকের সাথে আলোচনা করলে সবচেয়ে ভালো হয়। কারণ হোমিওপ্যাথিকের আরও অনেক মেডিসিন আছে, আপনার অন্যান্য সিমটম আছে কিনা, অনেক সিমটম এটা ভিডিওতে এত বলা সম্ভব না। আপনার যদি কোনো পলিপ হয়ে থাকে তাহলে আপনি একজন উপযুক্ত ডাক্তারের সাথে অনলাইন হোক বা অফলাইন হোক, তাকে আপনার নাকের যে অবস্থা, পলিপ হয়েছে কিনা একটা ইমেজ পাঠিয়ে বা তার সামনাসামনি যে চেম্বারে গিয়ে আপনি আলোচনা যদি করতে পারেন, আশা করি এটা কোনো সমস্যাই নেই, ইনশাআল্লাহ তাআলা দ্রুত সমাধান সম্ভব। আল্লাহ হাফেজ।